নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, আপনারা যারা মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন আপনাদের কীরকম কাটবে। তো আমি এই ভিডিওতে মেষ থেকে কর্কট লগ্ন এই পর্যন্ত আমি আলোচনা করব। অর্থাৎ মেষ থেকে কর্কট লগ্ন এই চারটি লগ্ন নিয়ে আমি আলোচনা করব। তো আপনারা যারা মেষ, বৃষ, মিথুন, কর্কট এই লগ্নের জাতক জাতিকারা আপনারা যারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের কীরকম কাটতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, সেই বিষয় নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, আমরা সাধারণত এই যে রাশি আর লগ্ন নিয়েই তো আমরা আলোচনা করি। তো রাশি হচ্ছে একটা জেনারেল প্রেডিকশান, একটা স্থূল বিচার, আর লগ্ন থেকে আমরা বিচার করে থাকি তার হেলথের জায়গা, তাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, সেই জাতক জাতিকাদের আয়ু কেমন হবে, তাদের আর্থিক সেভিংস, হ্যাঁ, ফাইন্যান্সের জায়গাটি কতটা স্ট্রং হবে, সেগুলো কিন্তু আমরা লগ্ন থেকে সাধারণত বিচার করে থাকি। তো এবার আমি চলে আসব, আপনারা যারা মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের কীরকম কাটতে চলেছে। দেখুন, আপনারা যারা মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন, নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের বছরের প্রথম দিকে আপনাদের একটু মানসিক চাপ, একটু স্ট্রেস, হ্যাঁ, একটু ডিপ্রেশান, হাইপোটেনশান এইগুলো কিন্তু থাকবে। তো আমি এইটুকু বলতে পারি, আপনাদের বছরের দেখবেন এই এই যে নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের দেখবেন হেলথের জায়গা নিয়ে একটু সমস্যা তৈরি হবে। আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু অতটা ভালো যাবে না। আপনাদের দেখবেন বছরের প্রথম থেকে আপনাদের চোখ সংক্রান্ত মাইগ্রেন, রক্তচাপ, হাই ব্লাড প্রেশার, ঠিক আছে, তাছাড়া দেখা যাবে যে আর্থারাইটিস বা সুগার, এই ধরনের কিছু ডিজিজ আপনাদের তৈরি হবে, ঠিক আছে। আপনাদের হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স এগুলো থাকবে। আপনাদের দেখবেন পিতার হেলথের মানে বা মাতার হেলথ হেলথ নিয়ে একটু মানসিক চাপ একটু থাকবে। কিন্তু আপনাদের এই বছরে আর্থিক আর্থিক অবস্থাটা কীরকম থাকবে দেখুন, আপনাদের বছরের প্রথম দিকে কিন্তু আর্থিক বলুন, সেভিংসের জায়গা বলুন, আপনাদের হেলথের জায়গা বলুন, আপনাদের মন মানসিকতা বলুন, বছরের প্রথম দিকে কিন্তু এইগুলো নিয়ে আপনারা একটু সমস্যা, একটু বাধা বিপত্তি আপনাদের থাকবে। কিন্তু জুন মাসের পর থেকে আপনাদের দেখবেন এই বছরে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি সিক্স জুন মাসের পর থেকে কিন্তু আপনাদের কর্মের দিক দিয়ে সাফল্যতা, সাকসেস কিন্তু এনে দেবে। আপনারা বিশেষ করে যারা ধরুন কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরি চেষ্টা করছেন, হয়তো অনেকের জব নেই বা হয়তো আকস্মিক জব চলে গেছে, বা যারা নতুন কর্মের জন্য আপনারা চেষ্টা করছেন, আপনারা কিন্তু এই জুন মাসের পর থেকে আপনারা দেখবেন নতুন কর্মপ্রাপ্তি আপনাদের তৈরি হবে, আপনারা জব পাবেন, আপনাদের কর্মের পরিবর্তন হবে। এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের দেখবেন এই এই সময় আর্থিক জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। কিন্তু আমি একটা কথা বলতে পারি, জুনের পর থেকে আপনাদের কিন্তু একটু এই সময় আর্থিক অর্থনৈতিক জায়গাটা একটু নড়বড়ে হতে পারে। কারণ এই জুলাইয়ের পর থেকে আপনাদের দেখা যাবে যে এক্সপেন্সটা বেড়ে যাবে, ব্যয়টা বেড়ে যাবে, এইটুকু কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। আর এই সময় কিছু কিছু জাতক জাতিকারা হয়তো আকস্মিকভাবে হয়তো কর্মহানিও কারুর কারুর ক্ষেত্রে হতে পারে, কিন্তু সকলের ক্ষেত্রেই যে হবে এমন কোনো কথা নেই। আর আপনারা কিন্তু দেখবেন এই যে জুলাইয়ের পর থেকে আপনাদের যে ডিজার্ভগুলো আছে না, সেই ডিজার্ভগুলো কিন্তু আপনারা ফুলফিল করতে পারবেন। এই সময় নতুন গৃহ আপনারা হয়তো কোনো ফ্ল্যাট বা প্রপার্টি আপনারা এই সময় ক্রয় করতে পারবেন। হ্যাঁ, মানে নিজ গৃহ আপনারা নির্মাণ করতে পারবেন, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের এই সময় দেখবেন মানে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, হ্যাঁ, হয়তো আপনাদের ফ্রেন্ড সার্কেল বা নিজের কাছের মানুষের দিক দিয়ে হয়তো একটা মানসিক সংঘাত, একটা মেন্টাল ডিস্টেন্স, এইগুলো কিন্তু তৈরি হতে পারে। আর এর পাশাপাশি আপনারা যারা ধরুন মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনারা হয়তো যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন বা যারা ধরুন লোনের বোঝা আপনাদের মাথার উপরে চেপে বসেছে, আপনারা কিন্তু এই জায়গা থেকে অনেকটাই মিনিমাইজ আপনারা পাবেন। আপনারা দেখবেন সেই লোনটা কিন্তু আপনারা পরিশোধ করতে পারবেন, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের এই সময় দেখা যাবে যে এই বছরের শেষ ভাগের দিকে আপনারা হয়তো ইনহেরিটেন্সের ক্ষেত্রে উত্তরাধিকার সূত্র থেকে, হ্যাঁ, আপনাদের হয়তো কিছু আর্থিক প্রাপ্তি বা ধন সম্পদ, হ্যাঁ, বা প্রপার্টি আপনারা কিছু প্রাপ্তি লাভ করতে পারেন। এই ধরনের একটা সম্ভাবনা কিন্তু তৈরি করে দেবে। এবার চলে আসব বৃষ লগ্ন। আপনারা যারা বৃষ লগ্নের জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের কীরকম টাইম অফ কোয়ালিটি আসতে চলেছে আপনাদের লাইফে। দেখুন, আপনারা বৃষ লগ্নের জাতক জাতিকারা সাধারণত একটু জেদি, আবার এরা আবার খুবই শান্ত। এরা রেগে গেলে কিন্তু এদেরকে কন্ট্রোল করা খুব দায়ভার, কিন্তু এরা সহজে কিন্তু রাখতে চায় না, এদের মধ্যে ধৈর্য আছে। তো আর একটা জিনিস আমি দেখেছি যে বৃষলগ্নের এরা সাধারণত দেখা যায় এরা ভীষণ সৌন্দর্যপ্রিয় হয়ে থাকে। এদের মধ্যে একটা আর্টিস্ট কোয়ালিটি, আর্টিস্ট মেন্টালিটি এইগুলো কিন্তু লক্ষ্য করতে পারা যায়। আর এরা প্রচুর পরিশ্রমও করতে পারে। আর এই বছর কিন্তু মানে হ্যাঁ, বৃষ লগ্নের জাতক জাতিকাদের প্রচুর পরিশ্রম করতে হবে এবং পরিশ্রমের মাধ্যমেই কিন্তু সাফল্যতা আসবে। আর এই সময় দেখবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে, আত্মীয় স্বজনদের মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স বা দূরত্ব এইগুলো কিন্তু তৈরি হতে পারে। আর আপনাদের মানে এই যে মানে বৃষলগ্নের জাতক জাতিকাদের এই বছরটা মানে আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই কিন্তু যাবে। মানে আপনাদের কর্মের জায়গাটিতে কোনো ধারাবাহিকতা থাকবে না, কোনো কনসিস্টেন্সিটা থাকবে না, ঠিক আছে? বছরের প্রথম দিকে একটু বাধা বিপত্তি থাকবে, আবার মিডিল থেকে আবার কর্মের জায়গাটি অনেকটাই গ্রো করবে, এইটুকু হবে। আর আপনাদের এই সময় মানে এই বছরটা মানে একটু সুখ, আবার একটু দুঃখ, আনন্দ, হাসি, কান্না সব কিছুর মানে মানে সব কিছুর মিশ্রণ নিয়েই থাকতে হবে, ঠিক আছে? আর আপনাদের এই সময় দেখবেন মানে বিশেষ করে জুলাই আগস্টের পর থেকে দেখা যাবে যে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। আপনাদের ফিনান্সের জায়গাটি অনেকটাই মানে এনহান্স করতে পারবেন, আপনাদের সেভিংসের জায়গাটি কিন্তু অনেকটাই ভালো হবে। আর বিশেষ করে যারা ধরুন আপনারা মার্কেটিং সেক্টরে আছেন, যারা ধরুন শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের মধ্যে যারা আছেন, দেখবেন আপনাদের এই সময় কিন্তু অনেকটাই সাকসেস, সাফল্যতা এইগুলো কিন্তু তৈরি করে দেবে। আপনাদের বিজনেসের জায়গাটাও কিন্তু স্ট্রং হবে, ঠিক আছে? আর আপনাদের এই সময় কিন্তু কিছু গুপ্ত শত্রু তৈরি হতে পারে বা কেউ কেউ হয়তো যে কোনো আইনি ঝুট ঝামেলা, ল লিটিগেশনের মধ্যেও কেউ কেউ জড়িয়ে যেতে পারেন। হ্যাঁ, আর আপনারা এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। তা সকলেরই যে হবে এমন কোনো কথা নেই, কারণ সকলের মেটাল বাচ্চাটা কিন্তু সমান নেই। কিন্তু এই সময় দেখা যাবে একটা জিনিস, এই বছরের অক্টোবরের থেকে আপনাদের দেখবেন আর্থিক এবং কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই স্ট্রং হবে। হ্যাঁ, মানে অক্টোবরের পর থেকে যারা ধরুন কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, দেখবেন আপনাদের সেই জায়গাটাও অনেকটা স্ট্রং হবে। আর যারা বিজনেস করছেন, আপনাদের বিজনেসের জায়গাটাও কিন্তু ভালো হবে। আর বিবাহের ক্ষেত্রে আপনাদের এই সময় কোনো বাধা বিপত্তি থাকছে না, নতুন বিবাহের যোগাযোগ তৈরি হবে। আর আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের দাম্পত্য জীবনের জায়গাটিও কিন্তু মানে অর্থাৎ হয়তো আপনাদের মধ্যে কারুর কারুর হয়তো মানসিক সংঘাত, একটা ডিটাচমেন্ট, একটা দূরত্ব তৈরি হয়েছিল বা বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়েছিল। যারা দাম্পত্য জীবনে আছেন, দেখবেন আপনাদের দাম্পত্য জীবনের জায়গাটিও কিন্তু ভালো হবে। আর আপনাদের এডুকেশনের জায়গাটি কিন্তু অনেকটাই গ্রো করবে, অনেকটাই ডেভেলপ হবে। যারা বিশেষ করে উচ্চ শিক্ষার্থী আছেন, যারা মাস্টার্স করছেন, পিএইচডি করছেন বা রিসার্চ ওরিয়েন্টের মধ্যে যারা আছেন, আপনাদের এই সময় কিন্তু অনেকটাই সাকসেস, সাফল্যতা কিন্তু এনে দেবে। কিন্তু এই সময় আপনাদের একটু হেলথ নিয়ে একটু মানে ভুগতে হবে, এইটাই আমি বলতে চাইছি। এবার চলে আসবো মিথুন লগ্ন। আপনারা যারা মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের কীরকম টাইম অফ কোয়ালিটি আসতে চলেছে। দেখুন, মিথুন লগ্নের জাতক জাতিকারা একটু মানে চালাক চতুর হয়, ঠিক আছে? আর এরা ভীষণ বুদ্ধিমান হয়। আর এরা মানে এই সময় দেখা যাবে যে আপনারা যারা মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন, বছরের প্রথম দিক থেকে কিন্তু আপনাদের একটু মানসিক চাপ, স্ট্রেস, হ্যাঁ, একটু দুঃখ কষ্ট আপনাদের মনে একটু আসতে পারে। হয়তো একটু কারুর কাছ থেকে হয়তো একটু মানে আঘাত পেলেন, হ্যাঁ, বা মানসিক একটা অস্থিরতা, একটা চাপ, ডিপ্রেশন, এইগুলো কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে। হয়তো আপনাদের মানে মেন্টাল দিক দিয়ে হয়তো একটু মানে আঘাত পেতে পারেন নিজের কোনো কাছের মানুষের কাছ থেকে, এইটা কিন্তু হবে। আর আপনাদের বছরের প্রথম দিকে কর্মক্ষেত্রে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই কিন্তু চলতে হবে। আপনাদের কর্মক্ষেত্রে মানে কর্মের জায়গাটি বিশেষ করে আপনাদের দেখবেন একটু বাধা বিপত্তি, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলতে হবে। কিন্তু বছরের মধ্যভাগের পর থেকে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে অনেকটাই মানে উন্নতি হবে। বিশেষ করে আপনারা যারা ধরুন মানে যারা কম্পিটিটর, হয়তো নতুন কর্ম জবের চেষ্টা করছেন, হয়তো এতদিন সেরকম হয়তো ভালো কমিউনিকেশান যোগাযোগ তৈরি হয়নি হয়নি হয়তো অনেকের মানে মানে সাফল্যতার দৌড় গৌড়ে গিয়েও আপনাদের লাইফে ডাউনফল দেখতে হয়েছে। কিন্তু আমি এইটুকু বলতে পারি, এই মধ্যভাগের পর থেকে বছরের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের দেখবেন আপনাদের কর্মের জায়গাটি অনেকটাই গ্রো করবে। আপনারা নতুন জব পাবেন, হ্যাঁ, সেটা হয়তো কোম্পানি সেক্টরেও হতে পারে বা সরকারি জবও হতে পারে। আর আপনাদের কিন্তু এই সময় একটু গুপ্ত শত্রু কিন্তু তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে। তো আপনাদের প্ল্যানিংগুলো কিন্তু কাউকে বলতে যাবেন না। আর আপনারা এই সময় কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে আপনারা একটু ইনভেস্টমেন্ট করবেন। আর জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাদের প্রফেশনের জায়গাটি, হ্যাঁ, অনেকটাই ডেভেলপ করবে। যারা বিশেষ করে পার্টনারশিপের বিজনেস করছেন বা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, তাদেরও কিন্তু কর্মের জায়গাটি, কেরিয়ারের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। হ্যাঁ, আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা যারা বিজনেস করছেন, দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটি অনেকটাই স্ট্রং হবে। আর বিশেষ করে কম্পিটিটর আছেন, আপনারা যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, দেখবেন মানে জুন মাসের পর থেকে আপনারা আপনারা দেখবেন নতুন কর্মপ্রাপ্তির যোগ আপনাদের তৈরি হবে। আর এই সময় আপনাদের আয়টা বৃদ্ধি পাবে। হুম, মানে প্রচুর অর্থাগমের একটা মানে সম্ভাবনা তৈরি করে দেবে। কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা, সংঘাত, হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটা বিচ্ছেদের বাতাবরণ, এইগুলো কিন্তু কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে। আর বিবাহের বিবাহের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি থাকবে, কিন্তু বছরের লাস্টে মানে ধরুন নভেম্বর, অক্টোবর নভেম্বরের এই যে যে সময়টা, এই সময়ে আপনাদের বিবাহের জায়গাটি অনেকটাই শুভ হবে। আর আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য কিন্তু একটু কম বেশি আপনাদের সমস্যার মধ্যে ফেলবে। আর পিতামাতার হেলথের জায়গা নিয়ে একটু আপনাদের মানে একটু কেয়ার থাকতে হবে, এইটুকু আমি বলতে পারি। আর আপনাদের এই সময় কিন্তু আমি বিশেষ করে বলছি, মিথুন লগ্নের জাতক জাতিকাদের বছরের মানে মানে ওই যে বললাম না, জুন জুলাইয়ের পর থেকেই কিন্তু আপনাদের কর্মজীবনে, আপনাদের প্রফেশন, আপনাদের সেভিংস, হ্যাঁ, আপনাদের এডুকেশনের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। এবার চলে আসবো কর্কট লগ্ন। আপনারা যারা কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের কীরকম টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন সেটাই আমি এখন বলবো। দেখুন, কর্কট রাশির মানে সরি কর্কট লগ্নের জাতক জাতিকারা একটু ইমোশনাল হয়, একটু রোমান্টিক হয়। আর এরা কিন্তু মানে মানুষকে খুব বিশ্বাস করে, যাকে বিশ্বাস করে তাকে অন্ধের মতন বিশ্বাস করে। কিন্তু আপনাদের বছরের প্রথম দিকে একটু কর্মক্ষেত্রে, আপনাদের প্রফেশনের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই আপনাদের চলতে হবে। কিন্তু মার্চ মাস থেকে জুন মাস, হ্যাঁ, এই এই যে যে মাস, এই কয়টি মাসের মধ্যে কিন্তু আপনাদের মানে একটা বড় সুযোগ আসবে। এই সময় দেখবেন আপনাদের নতুন কর্মপ্রাপ্তি বা আপনাদের বিজনেসের জায়গাটিও অনেকটা স্ট্রং করবে। আপনাদের ফিনান্সের জায়গা, আপনাদের সেভিংসের জায়গাটি কিন্তু অনেকটাই ভালো হবে। আপনারা এই সময় দেখবেন মানে যারা বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনারা নতুন কর্মপ্রাপ্তির যোগও আপনাদের তৈরি হবে। হ্যাঁ, কিন্তু একটা জিনিস বছরের আবার মানে শেষ ভাগের দিকে, অর্থাৎ অক্টোবরের পর থেকে কিন্তু আপনাদের কিছু মানে একটু সমস্যা তৈরি হতে পারে। হয়তো কারুর কারুর ক্ষেত্রে একটু মানে ধরুন কোনো ভূমি সংক্রান্ত বা প্রপার্টি সংক্রান্ত কিছু সমস্যা, এইগুলো কিন্তু তৈরি হতে পারে। তা সকলের ক্ষেত্রে কিন্তু হবে না, কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে। আর আপনাদের এই বছরে মানে এই যে মোটামুটি দেখবেন, মানে আমি কি বলছি যে মার্চ মার্চ থেকে জুলাই মানে June, March, April, May, June, এই কয়টি মাসের মধ্যে কিন্তু আপনাদের যে প্ল্যানিংগুলো আছে এই প্ল্যানিংগুলো কিন্তু আপনারা ফুলফিল করতে পারবেন। আর আপনাদের এই যে যে সময়টা, এই সময়টা কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে। আর বছরের শেষ ভাগের মানে শেষ দিকে আপনাদের কিন্তু দেখা যাবে বিদেশে যাওয়ার একটা যোগ তৈরি করে দেবে, বিশেষ করে কর্মক্ষেত্রে। আর আপনাদের এই সময় বিবাহের জায়গাটি অনেকটাই শুভ থাকবে। যারা হয়তো মানে সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যান করছেন, আপনাদের এবছরের সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু কোনো বাধা বিপত্তি থাকবে না। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আপনাদের অনেকটাই ভালো হবে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যাদের হয় হয়তো একটা মেন্টাল ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, সংঘাত, বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়েছিল, কিন্তু দেখবেন আপনাদের এই এই যে এই বছরটার মানে মানে মধ্যভাগের পর থেকে আপনাদের দাম্পত্য জীবনের জায়গাটিও কিন্তু অনেকটাই ভালো হবে। স্বামী স্ত্রীর মধ্যে সে একটা ভালোবাসার হৃদ্রতার বন্ধন, হ্যাঁ, একটা রোমান্স, এই এগুলো কিন্তু তৈরি হবে। আর লাভ রিলেশনের জায়গাটিও কিন্তু অনেকটাই বেটার হবে। আর আপনাদের এই সময় মানে ছোটোখাটো একটু মানে সমস্যা, একটু হেলথ নিয়ে একটু ছোটোখাটো সমস্যা আপনাদের তৈরি হবে। তো আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের বছরের মোটামুটি শেষ ভাগের দিকে মানে একদম লাস্টের দিকেও আপনাদের কিন্তু অনেকটাই সাকসেস, সাফল্যতা এনে দেবে। আর যারা বিশেষ করে ধরুন আপনারা যারা ধরুন মানে কোনো অ্যাক্টিংয়ের মধ্যে আছেন বা মানে কোনো ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আপনারা যারা আছেন বা যারা অভিনয় করেন বা যারা গান করেন বা কেউ কেউ হয়তো কোনো সৃষ্টিশীল কাজের সঙ্গে আপনারা যুক্ত আছেন, হ্যাঁ, তাদের কিন্তু এই সময় অনেকটাই সাকসেস, সাফল্যতা এনে দেবে। তা যাই হোক, আমি এই চারটি লগ্নের জাতক জাতিকাদের সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করবার চেষ্টা করলাম। আপনাদের এই প্রেডিকশানটি কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে এখন আসি, নমস্কার, জয় মাতারা।